হ্যালো বন্ধুরা, আমি আশরাফুল, সবাইকে স্বাগত। তো শুরু করা যাক আমার এই চ্যানেলে নতুন একটা ভিডিও দেখাবো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হয়ে চলেছে, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। তবে দেখাবো, চলা যাক, বেশি কথা না বলে আমি মেশিন কীভাবে সেটিং করা হচ্ছে। চাচা, মেশিন কি ব্যাপার, কি করবেন ওই কলাতে? কলা এবার কেমন হলো? প্রচুর লস না কলায়? যদি কলার দাম থাকতো মোটামুটি একটা লাভের আশা দেখা যেত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জমিটা, এই যে এখানে ক কাঠা জমি আছে? এই যে 6 কাঠা জমিতে কলা চাষ করেছে। 1 বিঘা 6 কাঠা জমিতে কলা চাষ করেছে। কলার ফলন এবার খুবই কম হয়েছে। কলার ফলন খুবই খারাপ হওয়াতে এবার জমিতে জল দেওয়ার জন্য মেশিনটাকে ভেড়ানো হচ্ছে। চলুন, আমি দেখাবো কীভাবে মেশিন থেকে জল ওঠে, আপনারা দেখুন। কি বলে, কল সেট করা হচ্ছে।
20 টাকা হলে কত? 50, 1 লাখ টাকা।
এবার খরচ হয়েছে মোটামুটি 35, 35 হবে।
35,000 খরচ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওনার মুখ থেকে শুনতে পাচ্ছেন সবই।
400 বাঁশ আছে, 40 টাকা হিসাব করে।
400 বাঁশ আছে কলার গাছে, মানে ঠেকা দেওয়ার জন্য। 40 টাকা কিলো, একটা বাঁশের দাম 40 টাকা।
40 টাকা।
তো এই যে কাদাটা দেওয়া হচ্ছে, কাদাটা যেন লিক না করে গোড়াতে, সেজন্য কাদাটা দেওয়া হচ্ছে।
ধরো।
আর মাটিতে 2000 টাকার উপরে খায়।
সকাল আমি হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে গিয়ে আসার সময় আমি দেখলাম যে একটা ভিডিও না করলেই নয়, যে যেহেতু অনেক দিন আমার চ্যানেলটা ফাঁকা পড়ে আছে, এই ভিডিওটা দেওয়া হয়নি, তাই আমি ভাবলাম যে না, আপনাদের একটা ভিডিও দেখাবো। খুব ইন্টারেস্টিং ভিডিও। এই গোড়াতে কাদা লাগানো হচ্ছে। কাদাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন গোড়াতে লিক না করে।
হ্যাঁ, তোমরা ভেজে দাও না। আগে ওই কাদা দিচ্ছ ওখানে, আগে ওই কাদা দিতে বালি
এখন মুখে
শিলা ভালো শিলে।
যারা এই মেশিন দূর ভিডিওটা দেখছেন, যারা এই মেশিন চালাবেন, সিস্টেমটা দেখে নিন। এই যে পাইপটা ফেলা হচ্ছে, পাইপের মাধ্যম দিয়ে জলটা যাবে। একদম পুরো সিল করে দেওয়া হলো, তাই তো? মেশিনে জল দেওয়া হচ্ছে। এই যে এবার একদম মাটির তলায় শ্যালোর তলাতে যে জল রয়েছে, সেই জলটাকে টেনে তোলা হচ্ছে টিউবওয়েলের মাধ্যম দিয়ে। দেখুন জল উঠে পড়েছে, খুব তাড়াতাড়ি জল উঠে গেল। জল কাছে ছিল, এখন মানে তো এখনো
না না, এটা হচ্ছে হাওয়া টিউবওয়েল।
ও হাওয়া, যে মোবাইল দিয়েও নাকি জলটা তোলা যায়। আজকাল ডিজিটাল যুগ তো, মানে সবকিছু ডিজিটাল হয়ে গেছে, বুঝতে পারছেন বন্ধুরা? এই যে এটাকে ঢুকে দেওয়া হলো, বেঁধে দেওয়া হলো, এবার বেঁধে দেবে। কাদাটা পাইপের ভিতর দিয়ে বাইরে বেরিয়ে যাবে। একদম কষে বেঁধে দেওয়া হচ্ছে যেন না বেরিয়ে যায়। বেরিয়ে গেলে প্রচণ্ড খাটনি হবে, তো তার জন্য বেঁধে দেওয়া হচ্ছে ভালোভাবে। মেশিন থেকে হ্যান্ডেলে বার করা হচ্ছে, এবার স্টার্ট দেবে।
স্টার্ট হয়ে গেল খুব তাড়াতাড়ি, এবং জলটা বেরিয়ে গেছে। প্রচণ্ড আওয়াজ। আমি এবার জলটা দেখাবো, পাইপের মাধ্যম দিয়ে জলটা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাইপের মাধ্যম দিয়ে জলটা যাচ্ছে। আমি খুব দ্রুত গতিতে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন কত স্পিডে জলটা আসছে, কত স্পিডে জলটা আসছে দেখুন, এই যে খুব স্পিডে জলটা আসছে। তো এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেবো আপনাদের। Thank you.